রায়গঞ্জে ফের একবার দেখা গেল টলিউডের জনপ্রিয় অভিনেতা ও সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে। রবিবার নিজের নতুন সিনেমা রঘু ডাকাতের প্রমোশনে উপস্থিত হয়েছিলেন তিনি। আর দেবকে এক ঝলক দেখার জন্য সকাল থেকেই ভিড় জমতে শুরু করে রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় মাঠে। অভিনেতাকে মঞ্চে পেয়েই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন দর্শকেরা। কেউ মোবাইলের ক্যামেরায় মুহূর্তগুলো ধরে রাখেন, কেউ বা প্রিয় নায়কের নাম ধরে স্লোগান তুলতে থাকেন। দেবভক্তদের উৎসাহে সাড়া দিয়ে নতুন ছবির গান, সংলাপ আর নাচের তালে জমিয়ে তোলেন পরিবেশ। চারদিক জুড়ে যেন উৎসবের আবহ। এদিনের এই অনুষ্ঠান ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল প্রশাসন। সুরেন্দ্রনাথ কলেজ মাঠ এবং আশেপাশের এলাকা জুড়ে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ভিড় সামলাতে ও কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে নজরদারির পাশাপাশি ছিল বিশেষ তৎপরতা। সভামঞ্চে দেবের সঙ্গে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি দেবকে স্বাগত জানান এবং সিনেমার সফলতা কামনা করেন। অভিনেতা দেব ভক্তদের উদ্দেশ্যে বলেন, আপনাদের ভালোবাসাই আমার আসল শক্তি। রঘু ডাকাত শুধু একটা সিনেমা নয়, এটি বাংলার মানুষের গল্প। তার বক্তব্যে বারবার উঠে আসে সাধারণ মানুষের প্রতি টান এবং সিনেমার মাধ্যমে সমাজের কথা বলার ইচ্ছা। রায়গঞ্জবাসীর কাছে দিনটি তাই হয়ে উঠল স্মরণীয়। প্রিয় নায়ককে এত কাছ থেকে দেখা, তার সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া, সব মিলিয়ে রবিবারের বিকেল যেন উৎসবের মেলায় রূপ নিল।
একজন আমার বড় দাদার মতো, যখনই পেয়েছি, মানে যখনই ফোন করি তখনই কাছে পেয়েছি। Thank you the and thank you বৌদি। সব ঠিকঠাক তো? সব ঠিকঠাক ছিল? বৌদি, কেমন লাগলো?
बहुत अच्छा, बहुत मजा आया। This my first time कि मैं इनका यहाँ शो देखने आई। इनके बारे में एक बात बोलूंगी, he so down to earth. एक अ, एक मन में रहता नहीं कि अगर एक हीरो, एक एक्टर में कितना प्राउड होगा, कितना कैसे उनसे हम बात करें, क्या बोलेंगे। आज ही हमारे घर आए थे और मेरे पास वर्ड्स नहीं है। ये अपने आप पानी लिया, चाय मांगा और नाश्ता, बोले भाभी क्या क्या है खाने को चाहिए। सो इस बहुत अच्छा लग रहा है। ये ऐसा होना चाहिए। ऐसे ऐसे होने से आपके और भी और भी इतने तो फैन है ये, और ज्यादा ज्यादा फैन हो गए। मैं तो आपके फैन हो चुकी हूँ।
বিশুদা, কি মনে হলো, কেমন লাগছে?
Good evening Raiganj. খাদান থেকে বেরিয়ে ধূমকেতু হয়ে এই সুরেন্দ্রনাথ কলেজে আজকে কে এসেছে? রঘু, রঘু, রঘু।
ও রায়গঞ্জ, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? আরো মজা হবে, আরো মজা হবে পুজোর সময়। পুজোর সময় সবার মুখে একটাই নাম, আরো জোরে, একটাই নাম।
একটাই নাম, মেগাস্টার দেব স্টেজে দাঁড়িয়ে আছে। বেশি কথা বলবো না, আগে নাচ হবে, গান হবে, তারপরে বাকি কথা পরে হবে, ঠিক আছে?
বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.